আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা শুনব আল্লাহর প্রিয় নবী হযরত মূসা (আলাইহিস সালাম) এর জীবন কাহিনী, যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার মর্যাদা পেয়েছিলেন। মিশরে ফেরাউন ছিল এক অত্যাচারী শাসক। সে স্বপ্নে শুনেছিল বনি ইসরায়েলদের এক শিশু তার রাজত্ব ধ্বংস করবে। তাই সে সব শিশুকে হত্যা করতে লাগল। কিন্তু আল্লাহর ইচ্ছায় মুসা আলাইহিসসালামকে রক্ষা করা হলো। তার মা তাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দিলেন। সেই ঝুড়ি ভেসে ভেসে পৌঁছে গেল ফেরাউনের প্রাসাদ। আর ফেরাউনের স্ত্রী আসিয়া তাকে সন্তান হিসেবে লালন করলেন। বড় হতে হতে musa alaihissalam প্রাসাদেই শিক্ষা নিলেন। কিন্তু ফেরাউনের জুলুম তাকে কষ্ট দিত। একদিন ভুলে এক মিশরীকে আঘাত করলে সে মারা যায়। এতে তিনি ভীত হয়ে মিশর ছেড়ে মাদাইয়ান শহরে চলে গেলেন। মাদাইয়ানে তিনি হযরত সুয়াইব আলাইহিসসালামের কন্যাদের সাহায্য করেন। পরে তাদের একজনকে বিয়ে করেন। কয়েক বছর তিনি শান্তিতে সেখানে কাটালেন। একদিন মরুভূমিতে ভ্রমণের সময় তুর পাহাড়ে আল্লাহ তাকে ডাকলেন। মুসা আলাইহিসসালামকে নবী বানানো হলো। আল্লাহ তাকে লাঠি ও ঝলমলে হাতের অলৌকিক শক্তি দিলেন এবং আদেশ দিলেন ফেরাউনের কাছে দাওয়াত দিতে। মুসা আলাইহিসসালাম ও তার ভাই হারুন আলাইহিসসালাম ফেরাউনের সামনে দাঁড়ালেন। ফেরাউন জাদুকর ডেকে আনল, কিন্তু আল্লাহর মুজিজায় জাদুকররা বুঝল এরা এটা জাদু নয়, সত্য। তাই তারা ইসলাম গ্রহণ করল। আল্লাহর নির্দেশে musa alaihissalam বনি ইসরায়েলকে নিয়ে মিশর থেকে বেরিয়ে গেলেন। ফেরাউন সৈন্য নিয়ে ধাওয়া করল। তখন musa alaihissalam লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন। সমুদ্র দ্বিখণ্ড হয়ে শুকনো রাস্তা তৈরি হলো। বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে গেলেন আর ফেরাউন সৈন্যসহ ডুবে মারা গেল। মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাওরাত প্রদান করেছিলেন, কিন্তু বনি ইসরায়েল বারবার অবাধ্য হতো। তারা সোনার বাছুর পূজা করছিল। তবুও musa alaihissalam ধৈর্যের সঙ্গে তাদের পথ দেখিয়েছিলেন। দীর্ঘ দাওয়াত ও সংগ্রামের পর আল্লাহর এই প্রিয় নবী ইন্তেকাল করলেন। তিনি ছিলেন কালিমুল্লাহ, অর্থাৎ যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলছিলেন। হযরত মূসা আলাইহিসসালাম জীবনে আমাদের শেখায়, অন্যায়ের সামনে সত্য বলতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ধৈর্য ও দোয়ার সাথে মানুষকে দাওয়াত দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে নবীদের পথ অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।